বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়ে লজ্জাজনক অবস্থায় পাকিস্তান দল। বাবর রিজওয়ানদের লর্ড বলে আখ্যা সাবেক ক্রিকেটারদের। কেউ কেউ এই হারের পর বলছেন, কুরবানির পশুরা তোমরা এবার পাকিস্তানে আসো। কেউ কেউ তুলে ধরেছেন গ্রুপিং ও পলিটিক্সের বিষয়। পাকিস্তানের পারফরমেন্সে হতাশ সাবেক পাক ক্রিকেটাররাই। শুরুতেই বলা যাক মোহাম্মদ হাফিজের কথা। নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পাকিস্তানের এই সাবেক ক্রিকেটার লিখেছেন, কুরবানির পশুরা হাজির হন, সাথে হ্যাশট্যাগ দিয়েছেন পাকিস্তান ক্রিকেট। শুধু হাফিজ নয়, রীতিমতো রেগে আগুন হয়েছেন মোহাম্মদ শেহজাদও। পাকিস্তানের সাবেক এই ক্রিকেটার ধুয়ে দিয়েছেন পুরো দলকে, লর্ড আখ্যায়িত করেছেন বেশ কয়েকজনকেও। জিও নিউজের এক শোতে শেহজাদ বলেছেন, বিগত চার বছর ধরে ঘুরে ফিরে সেই বাবর আজম, রিজওয়ান, শাহিন আফ্রিদি, ফখর জামান, হারিস রউফ, এই কয়েকজনই বারবার খেলছেন। একজন লর্ডকে যত সুযোগ দেওয়া উচিত এর চেয়েও বেশি সুযোগ তারা পাচ্ছেন। দলের মধ্যে গ্রুপিং চলে, লিডারশিপ কোয়ালিটি একেবারেই নেই। তারা শুধু বলে তারা শিখছে। ভাই, কি শিখছেন আপনারা? কানাডার বিপক্ষে আপনাদের যেখানে রান রেট বাড়ানোর কথা ছিল সেখানে কি করলেন? রিজওয়ান ধীরগতিতে ফিফটি করেছে, বাবর আজমও একই স্লো ইনিংস খেলেছেন। ব্যক্তিগত অর্জনে ব্যস্ত তারা, আর এটাই আমাদের ক্রিকেটটাকে নষ্ট করেছে। পুরো দলকে নিয়ে বলি ক্ষান্ত হননি শেহজাদ। পাক অধিনায়ক বাবর আজমকে সোশ্যাল মিডিয়া কিং বলেছেন তিনি। সেই একই শোতে শেহজাদ বলেছেন, আপনার কোনো লিডারশিপ কোয়ালিটি নেই, আপনি শুধু সোশ্যাল মিডিয়ার কিং। আপনি চার পাঁচ বছর সুযোগ পেলেন, কিছুই করতে পারেননি। আপনি পলিটিক্স গ্রুপিং করেন, আপনার প্রাইম টাইম শেষ। এদিকে পাকিস্তানের কোনো পরিকল্পনা ছিল না, এমন মন্তব্য করেছেন ওয়াসিম আকরামও। ফ্লাইট ধরার জন্যই এমন পারফরমেন্স পাকিস্তানের। আমেরিকাকে প্রশংসা ও পাকিস্তানকে খোঁচা দিয়ে তিনি বলেছেন, টিম ইউএসএকে অভিনন্দন, তারা অসাধারণ পারফরমেন্স দেখিয়েছে। যদি আপনি খেলাধুলার বৈশ্বিকীকরণ নিয়ে কথা বলেন, যোগ্য দল হিসেবে ইউএসএ সুপার এইটে পৌঁছেছে, তারা সেখানে থাকার যোগ্য। তারা রাউন্ড ম্যাচে পাকিস্তানকে হারিয়েছিল, তাই তারা সেখানে আছে। আর পাকিস্তানের জন্য পরিকল্পনা ছিল ইকে সিক্স জিরো ওয়ান ফ্লাইটে দুবাই যাওয়া এবং তারপর সংশ্লিষ্ট শহরগুলোতে যাত্রা। এরপর আমরা দেখব কি হয়। গ্রুপ পর্বে পাকিস্তানের শেষ ম্যাচ ষোলোই জুন। এই ম্যাচকে নিয়ে অবশ্য নেই কোনো উত্তাপ। এদিকে পাকিস্তানের বেশ কিছু ক্রিকেটারদের দল থেকে বাদ দেওয়ার কথাও চলছে। শীঘ্রই জানা যাবে সেই খবরটাও। Jisan Ahmed, BDCricTime.